টাকা তো বিস্কুট আনসার দিতেছেন মানে এনে এনে খাওয়াটা বড় আছে। হ্যাঁ আশা ভাই ছাত্রী দিয়ে পুতু না ছিবেন,
আমাদের ওখানটায় একটা হিট হয়েছে।
এই যে ছাত্রী ও হিট দেন দেন রুইনা কাতল।
হ্যাঁ হ্যাঁ আছে কাতলা। হ্যাঁ হ্যাঁ এই কাটা গোটা সাবধান। হ্যাঁ এই যে এই যে নাহিদ ভাই, আপনার দশটাতে ফোন দিতেছি, যদি না ফোন দিছিলাম।
না, দশটার সময় তো খোলা আছিল ফোন। না ভাই, আমার ফোন বন্ধ হয়েছে এই যে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ফিশিং ফিশিংয়ে আসছি। আমাদের Bangladesh Fishing Club গ্রুপের থেকে আমরা আসছি। এই যে আমরা এসে পুষ্কুনি পাঁচ হাজার টাকা পয়েন্টে এই যে একটা মাছ ব্রিগেড
জালে উঠো, পুরাটা উঠো। জালের ভিতরে বসি আছে।
একটা হিট হয়েছে।
এই যে ছাত্রী ও হিট দেন দেন রুইনা কাতল।
হ্যাঁ হ্যাঁ আছে কাতলা। হ্যাঁ
কথাটা হইলো ভাই, রুইনা কাতল দেখেন
এই যে কাতল,
কাতল কাতল।
দেন।
এই যে আমাদের আসাদ মামু।
আর আমি মারুম কাউয়া।
আমি আছি না,
হ্যাঁ লেদেরটা লেদেরটা আসাদ ভাই লেদে।
এইটা উঠাইতে যাই এখানে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে ওখানে টান দিছি।
অভিজ্ঞ শিকারী বহা আছে নাহিদ ভাই।
আইসো ভাইয়া,
এই যে
ওই তুমি চিনু জায়গায় বাবু
রাহুল দা, সবাই রাহুল ভাই মনে করে। এই যে সে অভিজ্ঞ রাহুল, এই দাদা সবিক আছে ভালোই।
না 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 না, আমি চিনি হচ্ছি আমার তো নটা লাও, ডাইরেক্ট নটা লাও।
এই যে এখানে সবাই সবাই অভিজ্ঞ শিকারী।
হ্যাঁ
এক মিনিট, বুড়া কেউ এক সেকেন্ড।
টাইনেন না, কেউ টাইনেন না, বুঝে রাখেন যান মুরব্বী।
সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। হ্যাঁ, হ্যাঁ।
টাকা তো বিস্কুট আনসার দিতেছেন মানে এনে এনে।
সাবাস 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 সাবাস।
ওই বলটম কার এটা? ওই লিতাছে তো বলটম।
ও ওটা আঙ্গুনা আঙ্গুনা, ওটা ওদিকের, ওটা ওদিকের।
ওটা ওদিকে তো।
আরে ওটা আমারটা পাশে, আমারটা গেছে।
করা করা হুম, তিন চার কেজি কম।
হ্যাঁ, আমার দাই, আমার দাই, আমার দাই মাছ লাগাই না।
এই মাছ লাগে, মাছ লাগে, মাছ লাগে, এর মাছ লাগে যে ভালো হয়েছে। ভাই এটা মাছ লাগে কই?
এই যে মাত্র একটা মাছ হিট হয়েছে। তা হুম
আপনি আপনিই করেন, আপনি আপনার মতন বিয়ে হেন, আমার কি গাইবেন নি কেমন করেন, আপনার মতন বিয়ে হেন।
আরেকটা আলো দেখান।
তাহলে হাঙ্গে ভাঙ্গে লাগাই দিছি। এই ভাই আপনি কি করে মাগি যে শর্ট লইবেন সারা দিচ্ছেন সব। আমার মনে হয় তো আমি লন আর লন। এই মিয়া রুটি লইলেন, রুটি লইলেন, তাইলে কি? হ্যাঁ হ্যাঁ মোল্লা পাতিছে রে।
এই হচ্ছে মাছ কাতলা দুই আড়াই দুই আড়াই, তাই না?
না, তিনের উপরে যাব। হুম
তিনের উপরে যাইব না ভাই, পাঁচ হাজার আসলো তা
হুম পাঁচ হাজার টাকা তো
কিছু না, এছাড়া কিছুই না।
ভালো পানি এটা খেয়াল হয়েছে।
ডিমটা দোকান।
ডিমটা ঢুকান।
ও ডিম আছে, এই ডিম নেন, ওতে কথা, এই সবাই ডিম নেন, ডিম পলিতে নেন। আমি এই ডিম করে বলেন, এটা নেবেন? বিসমিল্লাহ।
হ্যাঁ উঠান উঠান। হ্যাঁ এই যে আঙ্গুল লড়া ভাঙ্গা মাছ। হ্যাঁ আঙ্গুল লড়া ভাঙ্গা মাছ।
ভাই আপনি একটা পলি নেন তো, আপনি ডিম দিই, ঠিক আছে?
এই যে আঙ্গুল লড়া ভাঙ্গা মাছ, কেবল একটা উঠলো, আরেকটা বাকি আছে।
কি মাছ কোন, এই ছোট ছোট মাছ কোন, এগুলা মাছ।
এই আসাদ ভাই ওটা লন ভাই, এটি বহাক পানিটা জোরুক, ওটা উঠান। হুম আমাকে যাওয়ার বেলার শেষের খাওয়ার মাছও হয়নি। এই পাঙ্গাসটা সাইজের পাঙ্গাসটা আছে, উঠান। হ্যাঁ এই যে নাইট দিয়ে উঠাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এই কাটা গোটা সাবধান। হ্যাঁ, এই যে এই যে নাহিদ ভাই, আর এই যে আমাদের মাছ, এই যে
আমাদের মাছ না, এই যে আমাদের বাঁশ।
হ্যাঁ, বাঁশ। যাক,
এগুলা মাছ এগুলা এই যে এগুলা ইয়ে ঠোকরা এখন এই মাছ মেরে বন্ধ না ভাই, ওই যে নেটওয়ার্ক নাই,
আপনি মোবাইলটা বন্ধ করে লেগে ভাই,
নেট থাকে না।
নেট থাকে না, খোলাই খোলাই।
আমরা দশটা বাজে যেতাম গো, যদি
তিনটা বাজে যেতেছেন তাই না?
জানি না, আমার জানা আছে যে মাছ মারবেন, আমার তো জানা আছে সবাই, কিন্তু আপনারা আগে যাবেন
না অনেক সময়
আপনার দশটাতে ফোন দিতেছি, যদি না ফোন দিছিলাম।
না। দশটার সময় তো খোলা আছিল ফোন। না ভাই, আমার ফোন বন্ধ হয়েছে এই যে একটার পরে, দশটার সময় ফোন দিলি তো ভাই।
ভাই হইছে, ভিডিও শেষ করে।